হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহি, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিআর। আশা করি সকলে ভালো আছে এবং সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি সবসময় কোনো না কোনো সার্কুলার নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। তো আজকে আসলে ভিডিওটি করা কোনো সার্কুলারের ব্যাপারে না। সৌদিতে আমাদের সম্মানিত যে যাত্রীগণ প্রিভিয়াস সময় গিয়েছে, রিসেন্টলি একটি যাত্রী গিয়েছে, ওনার নাম হচ্ছে গিয়ে আপনার জামাল হোসেন। উনি কুমিল্লাতে থাকে। তো উনি সৌদি আরবে গমন করেছে এবং সৌদি আরবে সে এখন বর্তমানে কেমন আছে সেই সংক্রান্ত বিষয়গুলো সরাসরি তার মুখ থেকেই শুনতে পাবে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবে অনেকেই আপনারা কমেন্ট করেন যে সৌদি আরবের অবস্থা খুব খারাপ, সৌদি আরবে কাজ পাচ্ছে না, সাপ্লাইতে যাচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, মানে ম্যাক্সিমাম সময় আপনারা নেগেটিভ কথাগুলোই বলে। কিন্তু সৌদি আরবে কিন্তু সবাই শুধু খারাপই আছে না, ভালোও আছে। তো ভালো যে দিকগুলো, এই দিকগুলো কিন্তু আসলে আমরা প্রকাশ করি না, শুধু খারাপ দিকগুলো প্রকাশ করি। তো একটা পয়সার যেমন এপিঠ এবং ওপিঠ থাকে, কাজেরও ভালো এবং খারাপ আছে। তো এখন আপনি কি কাজে যাচ্ছেন, আপনার দক্ষতা কি কাজের উপরে এবং কার মারফত দিয়ে যাচ্ছে, কোন এজেন্সি দিয়ে যাচ্ছেন, সেই এজেন্সির রেপুটেশন কিরকম, এই সমস্ত জিনিসগুলো অনেক গুরুত্ব বহন করে, যেগুলো আমরা জাস্টিফাই করার প্রয়োজন মনে করি না। তো আজকে এখন আপনারা হয়তো ভিডিওর স্ক্রিনে আমার সম্মানিত যাত্রী, নাম হচ্ছে গিয়ে জামাল হোসেন, কুমিল্লার অধিবাসী। উনি সৌদি আরবে গিয়েছে কার্পেন্টারের কাজে। তো আলহামদুলিল্লাহ উনি ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউতেও টিকেছে, ইভেন ওনাকে সমস্ত ড্রেস দেওয়া হয়েছে, উনি এখন কাজ করছে। উনি কি অবস্থায় আছে এই ভিডিওটি আপনি সরাসরি সৌদি থেকে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করছি ভালো আছি, আমিও বেশ ভালো আছি। এদিক সেদিক না ঘোরাফেরা করে আপনি যদি সৌদি আসতেন চান, সরাসরি Jannat trade international, Dhaka Motijheel শাপলা চক্কর 28 তলা বিল্ডিং, 12 তলায় ওনার অফিস। সরাসরি ওনার কাছে ভালো ভালো বিষয় আছে, অযথা সময় নষ্ট করে লাভ নাই, ওনার সাথে যোগাযোগ করে ভালো ভালো বিষয় পাবেন। দেখেন আমি ওনার মাধ্যমে আসছি, ওনার মাধ্যমে আমি আসছি।
খুব ভালো আছি। উনি হচ্ছে উসিলা, সব কিছুর মালিক আল্লাহ। উনি চেষ্টা করবে ভালো করতে, বাকিটা আল্লাহর উপরে নির্ভর। এদিকে সময় অযথা নষ্ট করবেন না, সময় নষ্ট করে ঘোরাফেরা না করে সরাসরি ওনার মাধ্যমে আসেন। ওনার নাম্বার আছে, ঠিকানা আছে, সব কিছু আসেন, ওনার অফিসে সরাসরি যোগাযোগ করে উনি ভালো ভালো ভিসা দিতে পারবে। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা হয়তোবা দেখলেন যে জামাল হোসেন কেমন আছে। আসলে বিষয়টা হচ্ছে, গতকালকে রাতে আমি যখন বাসায় ছিলাম, কালকে তো শুক্রবার ছিল, বাসায় ছিলাম, রিল্যাক্সে ছিলাম। হঠাৎ করে আমার কাছে জামালের একটি মেসেজ আসে, ভিডিও ক্লিপ আসে। তো ভেবেছি হয়তো বা কোনো প্রবলেমের কারণে সে প্রবলেমের ভিডিও আমাকে দিয়েছে। তো ভিডিওটি যখন আমি ওপেন করি তখন দেখতে পাই যে জামাল আসলে কতটুক ভালো আছে, জামাল সাহেব আসলে কতটুক ভালো আছে, এটা তার ভাব থেকেই, তার কথা থেকেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি ওনাকে কখনো বলিনি যে আপনি আমাকে বা ও দেশে কাজ করতেছেন, কি অবস্থায় আছেন, ওটার রিভিউ পাঠায়। মূলত এর আগে যে সমস্ত রিভিউগুলো আপনারা দেখেছেন আমার ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে আমি আমার যে যাত্রীগুলো সৌদি আরবে গিয়েছে তারা কেমন আছে, কি অবস্থায় আছে, এই সংক্রান্ত নিয়ে আমি ভিডিও করি এবং ওই ভিডিওতে কিন্তু কেউ না কেউ তাদেরকে প্রশ্ন করে। কিন্তু এখন যে ভিডিওটি আপনারা দেখেছেন এটার মধ্যে কিন্তু আসলে সে নিজে ভিডিওটি করেছে এবং তার সাথে আমি যখন কথা বললাম, আমি বললাম আর কি যে না, আপনাকে তো আমি বলিনি, কিন্তু আপনি আমাকে হঠাৎ করে এটা দিয়েছেন। তো আসলে সে তার ভাষ্য হচ্ছে কি এরকম যে স্যার আমি অনেক গরিব গরিব ঘরের সন্তান এবং আমি অনেক কষ্ট করে আপনার কাছে টাকা দিয়েছি। আলহামদুলিল্লাহ আপনি ওসিলা, আপনার দ্বারা আমি সৌদিতে এসেছি এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো কাজ পেয়েছি। তো মূলত বিষয়গুলো হচ্ছে, আপনারা অনেকেই বলেন যেন আমেল আইডি ভিসা লাগবে, আমেল আইডি ভিসা লাগবে। আসলে শুধুমাত্র কোম্পানি ভিসা নিয়ে গেলেই যে আপনি ভালো কাজ করতে পারবেন বা ভালো পজিশনে থাকবে, বিষয়টি কিন্তু এরকম না। বিষয়টি হচ্ছে আপনি যার মারফতে, যে এজেন্সির মারফতে সৌদি আরবে গমন করছেন, সেই এজেন্সির সৌদি আরবে তার লবিংটা কতটুকু, সে কি আসলে একটি লোক যদি প্রবলেমে পড়ে তাকে তার প্রবলেম সল্ট আউট করতে পারবে, এরকম ধরনের কাজ করতে পারবে, এই বিষয়গুলি জানা খুব ইম্পর্টেন্ট। তো উনি আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো আছে এবং উনি ভালো আছে বিধায় কিন্তু উনি দেশবাসীকে এরকম একটি কথা বলেছে যে আপনারা যারা ভালো ভালো কাজ চাচ্ছেন তারা সরাসরি জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালে দেখা করে। আমি তারপরও বলবো যেন আপনি শুধু আরেকটি ক্যান্ডিডেটের কথা শুনে আমার কাছে ফাইল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, আপনারা আসলে কেউই এখন বোকান। তো সব ডিজিটাল যুগের সাথে সাথে মানুষও অনেক আপগ্রেড হয়ে গেছে, সবাই সবকিছু বুঝতে পারে। তো বিষয়টি হচ্ছে আপনারা এখন হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর মধ্যে ওনার কি ভিসা, এখানে কিন্তু দেখেন ভিসার মধ্যে কি লেখা আছে। তো ওনার ভিসার মধ্যে যেটাই লেখা থাকুক না কেন, আমি আসলে আমেল তানজিদ বা আমেল নাদাফার কাজগুলো করে থাকি বেশি। কারণ এই কারণে করে থাকি, ধরেন উনি হচ্ছে গিয়ে পেইন্টার এবং ওনার যোগ্যতাটা অনেক ভালো, দীর্ঘ অনেক বছর বাংলাদেশে পেইন্টারের কাজ করেছে সে। তো দেখা যাচ্ছে যে একটি ডাইরেক্ট কোম্পানিতে যখন আমি পাঠাই, সেক্ষেত্রে তাদের স্যালারি ১৪০০ বা ১৫০০, ১৪০০-র উপরে আসলে হয় না। সেক্ষেত্রে আপনার যোগ্যতা হচ্ছে গিয়ে ২,০০০ রিয়াল ইনকাম করার মতো, কিন্তু আপনি পাচ্ছেন ১৪০০ রিয়াল। এই যে ৬০০ রিয়াল কম পাচ্ছেন, এই ৬০০ রিয়াল কোম্পানিতে থেকে যায় এবং কোম্পানি আপনার টাকা দিয়েই বছরে আপনাকে ইকামাগুলো করে দিচ্ছে। কিন্তু আমাদের মধ্যে একটি ধারণা হয়ে গেছে যে আসলে ডিরেক্ট কোম্পানিতে গেলে আমরা বেতনও পাচ্ছি, প্লাস তারা আবার ইকামাও করে দিচ্ছে। না ভাই, বিষয়টা এরকম না। আপনারা যখন দীর্ঘদিন সৌদিতে থাকবেন, অনেক সময় অনেক কিছুই তখন বুঝতে পারবেন আসলে কোম্পানি কিন্তু আপনাদের পে করে দিচ্ছে না, আপনাদের টাকা দিয়ে আপনাদের পে করে দেওয়া হচ্ছে। তো যে কাজে উনি গেছে সেটা হচ্ছে গিয়ে আপনার পেইন্টারের কাজ, এবং উনি ওইখানে ভালো স্যালারি পাচ্ছে এবং ভালো সুযোগ সুবিধা পাচ্ছে। তো আপনারা সবাই আসলে জামাল সাহেবের জন্য দোয়া করবেন, যাতে জামাল সাহেবের এক যে ছোট বাচ্চা আছে, উনি যে আশা নিয়ে সৌদি আরব ভ্রমণ করেছে, আলহামদুলিল্লাহ এখন যেভাবে ভালো করে কাজ করছে, যতদিন উনি থাকবে এভাবে যে দেশে কাজ করতে পারে, কাজ করে দেশের নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে। তো আপনাদের সবার উদ্দেশ্যে আমার এটাই বলা যে আপনারা কোনো কাজের উপরে দক্ষতা অর্জন করে যান, সেটা যে কোনো কাজই হোক। আর যদি আপনারা এছাড়া মসজিদ, মাদ্রাসা অথবা আপনার বিভিন্ন ধরনের হসপিটাল, এই ধরনের ক্যাটাগরি বা আপনাদের স্কিলের উপরে কোন ক্যাটাগরিতে আপনারা সৌদি আরব ভ্রমণ করতে চান, তাহলে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আমাদের সঙ্গে অথবা আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের মূল্যবান সৌদি আরবের ভিসা প্রাপ্ত হতে পারেন। সৌদিতে শুধু খারাপ ভিসাই হয় না, ভালো ভিসাও হয়। তো আপনাদের ভিসাটা বুঝে শুনে যেতে হবে। তো আমি মূলত সবসময় আমেল তানজির এবং আমেল হাইরি কাজ করি। প্রথমেই বলেছি কেন আমি এই কাজটা করি, কারণ আমি এই কাজগুলো করলে একমাত্র এই ভিসাটাই আছে যেটা আপনি গেলে, সৌদি আরব গেলেই আপনি কাফেলা হয়ে যেতে পারবেন। যে ভদ্রলোককে দেখেছেন তাকে আমি আমেল তানজিদের ভিসা নিয়েই সৌদি আরব ভ্রমণ করেছে সে, এবং আমি তার যোগ্যতা অনুযায়ী তাকে কিন্তু কাফেলা করে দিতে পেরেছি। তো এই জিনিস কাফেলা করাটাও কিন্তু সো টাফ ব্যাপার। তো যারা আসলে এই ধরনের কাজে দক্ষ তাদের সাথে যোগাযোগ করলে আপনারা খুব ভালোভাবে কাজ করতে পারবেন। কাফেলা করলেই যেন আপনি সাপ্লাইতে গিয়েছেন বা আপনি বেতন পাচ্ছেন না, ইকামা পাচ্ছেন না, বিষয়টা একদমই ভুল। কারণ আমার অনেকগুলো যাত্রী যারা যাওয়ার সপ্তাহখানেকের মধ্যেই তারা ইকামাগুলো পেয়ে গেছে। তো আজ এই পর্যন্তই। মূল বিষয়টি হয়তো আপনাদেরকে বুঝাইতে পেরেছি যে আপনারা যদি ভালো কোনো ভিসা চান সৌদি আরবে এনি কাইন্ড অফ জব, আপনাদের কোনো যোগ্যতা যদি থাকে তাহলে সেই যোগ্যতা অনুযায়ী আমি আপনাদেরকে কাজ দিয়ে দিতে পারবো। এবং আরেকটি বিষয় হচ্ছে গিয়ে যদি আপনাদের কোনো যোগ্যতা না থাকে সেক্ষেত্রে আপনাদের কে আমি ইনডোর ক্লিনারের মধ্যে ভালো একটা স্যালারির মধ্যে আপনাদেরকে কাজ দিয়ে দিতে পারবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা অথেন্টিক কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্যুর ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।